আমার প্রাণপ্রিয় ভাইরা, সবাইকে ভরসা পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা আসলে জানেন, প্রতি বছরের ন্যায় আমরা একটা ইফতার মাহফিল আজকে আয়োজন করেছি। এই দিনে, এই বছরে, এই মার্চ মাসে আমার বাবা আলহাজ রহিমউদ্দিন ভরসা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনারা সকলে আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন জান্নাতবাসী করে। সেই সাথে হারাগাছে অনেক মুরব্বীও এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অনেক মুরব্বী, অনেক মহাজন মালিক অনেক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাদের সকলের জন্য আমরা দোয়া করবো। সেই সাথে হারাগাছে অনেক সুধীবৃন্দ হারাগাছ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করবো। সেই সাথে আমরা দোয়া করবো আমার এলাকার আমার চাচা, আমার ফুফু, আমার বড় ভাই, আমার বড় আম্মা দুনিয়া থেকে বিদায়, তাদের জন্য দোয়া করবেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে আমার পরিবারের আমি ইমদাদুল ভরসা আপনাদের সামনে দাঁড়িয়েছি। এখন আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আমার পরিবার থেকে আমি শুধু আছি, অন্যান্য ভাইরা বিভিন্ন কাজে কামে বিভিন্ন দেশ বিদেশে থাকে। সকলে আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমি আপনাদের সবসময় পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, আপনাদের সাথে বন্ধুত্ব আচরণ করে দুনিয়াতে মিলেমিশে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবো, যেন আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আমার মনের বাসনা পূর্ণ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা আমাদের সকলের প্রিয় আস্থাভাজন শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ ইমদাদুল হক। আজকের মাহফিল তার প্রোগ্রাম রব্বুল আলামিন তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি করে হাত। ولا تحمل علينا إصرا كما حملته على হক ভরসা সহ ভরসা পরিবারের এখনো যারা জীবিত আছে, আল্লাহ তাদের প্রত্যেকের নেক হায়াত। أنت مولانا فانصرنا على القوم।